যারা ফেসবুক চালাত ছেলেদেরকে বলছি ওরা তোমাকে চতুষ্পা জন্তু তুলনা করছে তুমি কখনই তাদেরকে চতুষ্পা জন্তু বলো না বরং তাদেরকে উত্তম উপদেশ দিয়ে লেখবার চেষ্টা করো করেন এবং হাদিস দিয়ে কারণ এটাই আল্লাহর নির্দেশ ইফা বিল্লাতি যারা তোমাকে গালি দেয় তুমি উত্তম আচরণ দিয়ে সেটাকে প্রতিরোধ করো এটি হচ্ছে নীতি যত গালি দেবে তত সবর করবো ইনশাল্লাহ আমরা নাকি হকদার হব গালি গালাজ দেওয়া ভাইদেরকে আমরা সাধুবাদ জানাই তারা গালি দিচ্ছেন আমরা সবর করছি তারা গুনাগার হচ্ছেন আমরা নেকি পাচ্ছি কোনটা লাভ হবে সবরকেও লাভ হবে না আল্লাহফা বোচ্ছেন দেখো আস্তায়েন ও বেশ সাবরে ওয়াসাল্লা আল্লাহ কবির আতুন ইল্লাহ হাসেইন সোরা বখারা তোমরা আল্লাহর নিকটে সাহায্য চাও সবরের মাধ্যমে আর সলাতের মাধ্যমে তবে এটা খুব কঠিন এটা খুব কঠিন না একদম গাল দিয়ে বানা থাকবো হয় নাকি এদিন আল্লাহ বলছে ইল্লা আল্লাহ কাবির এটা খুব কঠিন ইল্লা আল্লাহ খাসাইন তবে যারা আল্লাহকে ভয় করে তাদের জন্য এটা কোনো কঠিন বিষয় নয়